প্রথমবারের মতো উৎসবের মেজাজে ত্রিপুরা রাজ্যে লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করল পুনর্বাসন প্রাপ্ত ব্রু রিয়াং শরণার্থীরা। রাজ্যে প্রথমবারের মতো ভোট দিতে পেরে খুশি ব্রু রিয়াং শরণার্থীরা।
মিজোরামের জাতিগত দাঙ্গার কারণে ত্রিপুরা রাজ্যে আশ্রয় নিয়েছিল ব্রু রিয়াং শরণার্থীরা। বিশেষ করে কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন এলাকায় তারা আশ্রয় নেয়। দীর্ঘ বছর ধরে তারা ত্রিপুরা রাজ্যে শরণার্থীর জীবন অতিবাহিত করে আসছে। শরণার্থী হওয়ার কারণে তারা ত্রিপুরা রাজ্যে ভোট দানের অধিকার ছিল না। মিজোরামে গিয়ে তারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করত। কিছুদিন পূর্বে তাদেরকে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। ত্রিপুরা রাজ্যের ভোটার হিসেবে তাদেরকে প্রদান করা হয় পরিচয়পত্র। ফলে তারা ভোট দানের অধিকার লাভ করে। ভোট দানের অধিকার লাভের পর এই প্রথম তারা ত্রিপুরা রাজ্যের লোকসভা নির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছে। শুক্রবার আমবাসা মহকুমার হাতক্লক পাড়া ইংরেজি মাধ্যম স্কুলের ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য সকাল থেকে ভিড় জমায় পুনর্বাসন প্রাপ্ত ব্রু রিয়াং শরণার্থীরা। লাইনে দাঁড়িয়ে এক এক করে উৎসবের মেজাজে তারা এদিন নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে। ভোট দানের পর এক রিয়াং শরণার্থী জানায়, আগে তারা মিজোরামে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করত, এবার প্রথম তারা ত্রিপুরা রাজ্যে ভোট দিয়েছে, তার জন্য যথেষ্ট আনন্দ লাগছে।
I am very happy. I feel uh, very happy for this election. খুব ভালো লাগছে।
এটা কি यहाँ पर पहली बार आप वोट दे रहे हैं या इससे पहले भी आप दिया था?
ये टू टाइम हुआ है, सेकेंड टाइम।
इससे पहले आप कहाँ वोट डालते थे?
इससे पहले हम लोग हम लोग उसमें गोसरामपारा, नरसिंहपारा उस साइड में कंचनपुर सब डिवीजन अंदर है, मिजोरम उस तरफ में हमरा दी।
আমবাসার এআরও সঞ্জীব দেববর্মা জানান, ব্রু রিয়াং শরণার্থীদের জন্য হাদুকলক পাড়া ইংরেজি মাধ্যম স্কুলে এবার পৃথক ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। এ প্রথম তারা রাজ্যে ভোট দিয়েছে। ভোট গ্রহণকে কেন্দ্র করে কোনো ধরনের সমস্যা হয়নি বলেও জানান তিনি।
অ্যাকচুয়ালি এটা আমার হাডুকলক Bru camp, for the first time এখানের ব্রু ক্যাম্পের আমাদের ভোটাররা এবারেই প্রথম ওনারা ভোট দিচ্ছেন এই ইয়েতে কনস্টিটুয়েন্সিতে। তো এই অ্যাসেম্বলি সেগমেন্ট এটা ফোর্টি সেভেন আমবাসা অ্যাসেম্বলি সেগমেন্ট, এটা থার্টি নাম্বার পার্ট। তো এই পার্টে আমার এগারোশো একান্ন ভোটার আছে। এটা সব আমার ব্রু ভাই বোনরা, তারাই এখানের ভোটার। তো তাদের জন্যই স্পেশাল সেপারেট একটা ভোট কেন্দ্র আমরা খুলেছি। তো ওনারা এখন ভোট দিচ্ছেন। Till now two hundred above vote হয়ে গেছে সকাল থেকে।
আমবাসা সহ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের মোট ছটি স্থানে এদিন ব্রু রিয়াং শরণার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে। প্রতিটি ভোট কেন্দ্রে সকাল থেকে ভোটারদের দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়। রাজ্যে প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পেরে খুশি পুনর্বাসন প্রাপ্ত ব্রু রিয়াং ভোটাররা। Bureau report, news today.